এবার খোদ মুখ্যমন্ত্রীর নাম করে টাকা গায়েবের কালচার শুরু হলো এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে। ডিজিটাল অ্যারেস্টের কাহিনী তো আপনারা সবাই জানেন। এবার যেটা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ছবি দিয়ে সরাসরি আবেদ বলা হচ্ছে যে কোনো তথ্য ভেরিফিকেশন ছাড়া আপনার লোন স্যাংশন হয়ে যাবে এবং তারপর চলে যাচ্ছে নির্দিষ্ট একটা লিঙ্ক যাচ্ছে, সেই লিঙ্কে আপনি ক্লিক করলেই পরপর খুলে যাচ্ছে ভুয়ো অ্যাপ এবং ওয়েবসাইট, এবং সেখান থেকে বলা হচ্ছে চাওয়া হচ্ছে আধার, চাওয়া হচ্ছে প্যান, চাওয়া হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, ফোনে আসছে ঢুকছে ওটিপি এবং তারপর অগ্রিম প্রসেসিং ফি দিলেই অগ্রিম প্রসেসিং ফি দিলেই পেমেন্ট করলেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং সেখান থেকে ক্রেডিট হয়ে যাবে ঋণের টাকা, অর্থাৎ যে ঋণের টাকা আপনার পাওনা, সে মানে আপনি যার জন্য আবেদন করছেন সেই ঋণের টাকা আপনার এখানে ঢুকে যাবে। আর এই প্রসেসিং ফিটা পাওয়ার পরই সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই নতুন কারবার চলছে এই কলকাতা শহরের জুড়ে এবং শেষ পর্যন্ত সমস্ত খবর পৌঁছলো ভবানী ভবনে। রাজীব কুমারের টনক নড়ল এবং সঙ্গে সঙ্গে যা অন্তত Media report যে রাজীব কুমারের অফিস থেকে বলা হয়েছে দ্রুত প্রচারে নামতে এবং বিশেষ নির্দিষ্ট সাইবার টিম গঠন করে এর তদন্তর ইনভেস্টিগেশনটা শুরু হয়ে গেছে কলকাতার বুকে। আমি এই কাহিনীটা বললাম তার কারণ এই কাহিনী নিয়ে ইলেকট্রনিক্স মিডিয়া সেভাবে সোচ্চার হচ্ছে না, সরব হচ্ছে না। প্রত্যেকে সতর্ক থাকুন। এবার রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করে টোটাল টাকা গায়েব করা, আপনার অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যাচ্ছে। এবার ঘটনাটা হচ্ছে, আমি এই কাহিনীটা আপনাদের কাছে বললাম কেন, আপনারা হয়তো খবরটা কি জানতেন, সেগমেন্টে প্রশ্ন করবেন শর্মাবাবু এ আর এমন কি রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করে প্রতারণা। কিন্তু ভাবুন, কনফিডেন্সটা ভাবুন, মানে প্রতারণার ছকটা, মানে কোন লেভেলে প্রতারকদের কনফিডেন্স থাকলে তারা জানেন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী সর্বশক্তিমান, তার কথায় এ রাজ্যে সূর্য ওঠে, তার কথায় এ রাজ্যে সূর্য ডোবে, তার কথায় চাকরি চোরেরা চাকরি চুরি করে, তার কথায় রেশনে চাল লুট হয়, তার কথায় police yes ma'am yes ma'am করে, তার কথাতে সব কিছু ইট কাঠ বালি পাথর সবাই কিন্তু তার কথায় চলে। ফলত সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করে ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করার দুঃসাহসটা কারা দেখাচ্ছেন, কারা দেখাতে পারেন? যারা সোশ্যাল মিডিয়াতে এই প্রচারটা চালাচ্ছেন তারা কি জানেন না শেষ পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেট করে তাদের ধরে ফেলতে পারবে? এবং জানার পরও তারা এই প্রচারটা চালাচ্ছেন কী করে? যদিও অবশ্য রাজীব কুমারের ঘুমটা ভেঙেছে, এই এই মুহূর্তে চলো সাইবার টিম তৈরি করি, সাইবার টিম তৈরি করে একদম চিরুনি তল্লাশি করি, খুঁজে বার করি কে এই কীর্তিটা করছে। প্রথম কথা হচ্ছে আমাদের তরফ থেকে আবেদন থাকবে, সতর্ক থাকুন, এই ধরনের ভুয়ো ওয়েব লিঙ্ক দেখলে ক্লিক করবেন না, এই প্রতারণার ফাঁদে পা দেবেন না। দ্বিতীয় প্রশ্ন হলো, প্রতারকরা রাজ্যের মুখ্যমন্ত্রীর নামটাকেও পাত্তা দিচ্ছেন না, কী লেভেলের কনফিডেন্সটা ভাবুন। আমি বলছি এ রাজ্য এ রাজ্যটা হচ্ছে প্রতারণার ক্যাপিটাল রাজ্য, মানে প্রতারণার ক্যাপিটাল হচ্ছে কলকাতা শহর। কলকাতা শহরে বসে এখন সব কারবার চলছে। আমি কিছুদিন আগে বলেছিলাম না, ভিয়েতনামের কোন একজন ব্যক্তি এসে এখানে নেতাজি নগরে ঘর ভাড়া করে বসেছিলেন। ফলে তো কলকাতা শহরে এখন বিভিন্ন প্রদেশের অপরাধীরা আসেন, শেল্টার খোঁজেন, খুঁজে বাড়ি ভাড়া নেন, গ্যাংস্টারের অপারেশনটা এখান থেকে চালু করেন। এবং তাদের মনে যে কনফিডেন্সের ব্যাপারটা, সেই কনফিডেন্সের ব্যাপারটা আমাকে ভাবায় বলেই আমি প্রতিদিন আপনাদের কাছে খবরটা কি জানতেন এইগুলো, এই তথ্যগুলো নিয়ে আসি। এই তথ্যটা কি আপনারা জানতেন যে কলকাতা রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে হচ্ছে? যদি না জানতেন জেনে রাখুন, এই লিঙ্কে ক্লিক করবেন না, সহজে এই প্রতারণার ফাঁদে পা দেবেন না। কিন্তু প্রশ্নটা বৃহত্তর, সেটা হচ্ছে এই লিঙ্ক খোলার সাহস এবং শক্তিটা প্রতারকরা পেল কোথা থেকে? এই প্রতারণা হয়ে যাওয়ার পর লক্ষ লক্ষ টাকা গায়েব, অন্তত মিডিয়া যা রিপোর্ট হয়ে যাওয়ার পর, তারপর পুলিশের কেন ঘুম ভাঙলো? পুলিশের কেন আগে ঘুম ভাঙে না? পুলিশের গোয়েন্দারা কি করেন? গোয়েন্দাদের কাজ হচ্ছে আগাম খবর সংগ্রহ করা। গোয়েন্দাদের কাজ নয় যে সব কিছু হয়ে যাওয়ার পর অপরাধী খুঁজে বার করা। প্রিভেনশন প্রিভেনশনের কাজটা একটা রাজ্য পুলিশের বা কলকাতা পুলিশের আগাম কাজ হওয়া উচিত। এটা বারবার করে বলি, একটা খুন সংঘটিত হয়ে গেলে খুনের পর যে মানুষটা মারা যান, তারপরে অপরাধী চিহ্নিত করে লোকের কাছে বলা সুপ্রতিম সরকারের মতো, এই তো আমরা শামশেরগঞ্জে অপরাধী খুঁজে বার করেছি, অথচ সেই ঘটনা যাতে না ঘটে তার প্রিভেনশনের কাজটা কে করবে? রাজ্য পুলিশ করবে, রাজ্যের গোয়েন্দারা করবে, কলকাতা পুলিশের গোয়েন্দারা করবে। এই কথাটা বলতে যান আপনি, এই কথাটা উচ্চারণ করলেই হেয়ার স্ট্রিট থানা কিংবা বউবাজার থানাকে লেলিয়ে দেবেন, বলে you are hereby required to be interrogated, আপনি এত তারিখ এতটা সময় আপনি অবশ্যই উপস্থিত থাকবেন, আর তা নাহলে আপনাকে অ্যারেস্ট করে নেবো, ভয়টয় দেখাবেন। এইসব কারবার তো চলছে পশ্চিমবঙ্গের মাটিতে। আমি বলছি রাজ্যের পুলিশ বাহিনীকে কতটা ইনএফেক্টিভ করে রেখেছেন, গোয়েন্দা বাহিনীকে কতটা ইনএফেক্টিভ করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা ভাববেন না আপনারা? লক্ষ লক্ষ টাকা গায়েব হয়ে যাবে, তারপর ভবানী ভবন বলবে, গা ঝাড়া দিয়ে বলবে এই এবার সাইবার ক্রাইম চলো, ক্রাইম চলো গিয়ে তদন্ত করো। অন্তত মিডিয়া যে রিপোর্ট বেরোচ্ছে, কেন সেটা হবে? কেন অপরাধীরা ভয় পাবেন না? কেন অপরাধীরা মনে করবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করে আমি প্রতারণা করতে পারি? এবং তাদের মধ্যে সেই কনফিডেন্সটা বিল্ড আপ করেছে এই রাজ্যের শাসক দল, এই রাজ্যের সরকার এবং অবশ্যই এই রাজ্যের এই মনোজ ভার্মা, রাজীব কুমারদের পুলিশ। দেখুন, পুলিশের মধ্যে বহু ভালো অফিসার আছে, বহু করিতকর্মা অফিসার আছেন, আমি জানি, ব্যক্তিগতভাবে চিনি, তাদের অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে, কথা বলি মাঝে মাঝে একান্তে তাদের সঙ্গে আমাদের কথা হয়। তারা ফেড আপ, তারা ফ্রাস্ট্রেটেড আছে। তো জাভেদ শামীমের মতো ভালো অফিসার তো আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু তাদের তো ইনএফেক্টিভ করে রেখে দেওয়া হয়েছে, পোস্ট দেওয়া হয়েছে। মুখ কারা? অনিশ সরকার। মুখ কারা? সুপ্রতিম সরকার। মুখ কারা? মনোজ ভার্মা। মুখ কারা? রাজীব কুমার। মুখ কারা? আকাশ মাগারিয়া। মুখ কারা? দ্যুতিমান ভট্টাচার্য। মুখ কারা? পলাশ ঢালি। কেন এই অবস্থা হবে বাংলার?
ভালো কোয়ালিটির প্রচুর আইপিএস অফিসার আছেন যারা কিন্তু কাজটা করতে চান, বহু ডাব্লিউবিপিএস অফিসার আছেন, থানায় থানায় কাদের বসিয়ে রাখছেন? কি তাদের ভূমিকা? শুধুমাত্র রাজনৈতিক নেতা, ক্ষমতাসীন রাজনৈতিক নেতাদের তেল মারা, আর তারপর ওই আদালতে গিয়ে গোহারান হেরে আবার ঢোক গিলে এসে আবার কর্তব্যে মন দেওয়া, এটা পুলিশের কাজ? ভাবুন, যারা পুলিশের কর্মচারী কাজ করছেন, আপনারা তো সরকার সব থেকে কম দিয়ে দেন, সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে কম ডিএ পান। এই সরকার বদলালে কিন্তু আপনারা ফিফটি এইট পার্সেন্ট হারে ডিএ পাবেন। আপনারা যারা পুলিশ কর্মচারী, আমি তাদেরও বলছি, এই সরকার বদলালেই আপনারা ফিফটি এইট পার্সেন্ট হারে কেন্দ্রীয় হারে ডিএ পাবেন। চান না সেটা? নাকি খোদামতগিরি খাটার জন্য হ্যাঁ অনুপ্রাণিত হয়ে থাকার ইচ্ছে করে? আমি বলছি, এই প্রশ্নটা আজকে আমি করছি এই কারণে অত্যন্ত দুঃখের, দুর্ভাগ্যের, এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে লাখ লাখ টাকা গায়েব হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর নামে। গোয়েন্দা পুলিশ কিচ্ছু জানতো না। তাদের ওয়ান অ্যান্ড অনলি এজেন্ডা, বিরোধী দলকে কিভাবে টাইট করা যায়। একটা বিরোধী দল সভা করতে পারবেন না, একটা মিটিং করতে পারবেন না, একটা মিছিল করতে পারবেন না। যেসব অফিসাররা এই কারবার করছেন, ক্ষমতা সরকার পরিবর্তন হলে আপনাদের নামটা তো নোট বইয়ে তাদেরও লেখা রাখবে, তারা লিখে রাখবেন, পালাতে পারবেন? ভুয়ো কেস, ফেক কেস, পারমিশন না দেওয়া, বলতে পারেন না না আমার দ্বারা এটা হবে না, আদালতে গিয়ে পারমিশন নিতে হবে তবে একজন বিরোধী দল মিছিল করতে পারবে, মিটিং করতে পারবে। আর রাজনৈতিক ক্ষমতাসীন রাজনৈতিক দলরা মিটিং মিছিল করতে গেলে তাদের পারমিশন লাগবে না? কেন এই রাজত্ব চলবে? কেন রাজীব কুমারই শেষ কথা বলবেন? ডিজি হতে পারেন, কিন্তু অন্যায় কাজটা তিনি কেন করাবেন? কেন তিনি গোয়েন্দাদের এফেক্টিভ করিয়ে রাখতে পারেন না রাজ্যের সর্বশক্তিমান পুলিশ কমিশন, পুলিশের অফিসার হয়ে? কেন মনোজ ভার্মা দিনের পর দিন এই কলকাতা পুলিশে শুধুমাত্র বিরোধী কিছু দেখলেই তাদের পেছনে তাকে টাইট দেওয়ার ব্যবস্থা করবেন কেন? নির্বাচন কমিশনের দপ্তরে রিজার্ভ ব্যাংক থেকে একশো মিটার দূরে সেইখানে বসিয়ে রেখেছেন অবৈধ বিএলওদের, দিনের পর দিন পারমিশন দিয়ে রেখেছেন। কেন মনোজ ভার্মা দিয়েছেন? বলতে পারেন না যে না, এটা আমার পক্ষে দেওয়া সম্ভব নয়? আমি বিরোধী দল যে কেউ গেলে একটা সভা করতে পারবেন, ওখানে একদিনের একটা প্রতিবাদ সমাবেশ করতে পারবেন? পারবেন না। আমি বলছি মানে আমি বলছি এন্টায়ার পুলিশি ব্যবস্থাটাকে ভেঙে তছনছ করে দিয়েছেন। তাহলে এই সমস্যার সমাধানটা কোথায়? আমি আবারও এই কথাতে বলবো, সমাধান একটাই, নবান্নের চোদ্দ তলা থেকে ওই মহিলা আর ওর প্রতারক ওই ক্যামেক্স থেকে গরু, কয়লা, বালি, পাথর, চাকরি চুরি করা, কোটি কোটি টাকা লুট করা ওই ভাইপো ক্ষমতা থেকে সরানো, that is the one only alternative. কিন্তু কাজটা করে দেখাতে হবে বাংলার মানুষকে। আমি আবারও বলছি যে মুখ্যমন্ত্রীর নাম করে এই ভুয়ো লিঙ্ক লিঙ্ক করবেন না। যারা অপরাধীরা করছেন সেই অপরাধীদের চিহ্নিত করার এতে এখন গা ঝাড়া দিয়ে নেমেছেন রাজীব কুমাররা, কিন্তু অপরাধীরা সাহসটা পাচ্ছেন কোথা থেকে, শক্তিটা পাচ্ছেন কি করে? মুখ্যমন্ত্রীর নাম করে কেউ লিঙ্ক তৈরি করা, ভুয়ো লিঙ্ক তৈরি করা কত বড় গর্হিত অপরাধ। যে কোনো মানুষের নামে এ ধরনের অবৈধভাবে টাকা রোজগার মানে চাকরি নেই, ব্যবসা নেই, শিল্প তাড়ু একটা সরকার, ফলত আলটিমেটলি সেইখানে দাঁড়িয়ে বাঙালি যাবে কোথায়? বাঙালি তাই কাজ এইসব কাজ কারবারে মন দিচ্ছে এবং শেষ পর্যন্ত পুলিশ নামছে এখন সেটা ইনভেস্টিগেট করতে। অপরাধী হয়তো খুঁজে পাবেন, কিন্তু তার আগে কত কোটি টাকা এভাবে তছনছ হয়ে গেছে আমরা কেউ কোনো দিন জানতে পারবো না। পারবো কি? ভাববেন। খবরটা কি জানতেন? প্রতিদিন বিকেল চারটে চোখ রাখবেন।